আরে বাপ, আমি তো সব সময় বলি, ক্ষণিকের এই মুচকি হাসি এইটা আর বিবাহিত জীবনের পরে অসৎ নারী যদি মিলে, তাইলে এটা অনেক তফাৎ। এমনে বিবাহ পূর্ব ধোকা, প্রেম, এটা তো ধোকা দেয়, কিন্তু বিবাহ পরবর্তী যদি কেউ অসৎ নারী পায়, দুশ্চরিত্রা, অপবিত্রা, জেনাকারিনী, ব্যভিচারী, আরেক পুরুষের সাথে অবৈধ সম্পর্ককারী কোনো মেয়ে যদি কারো কপালে জোটে স্ত্রী হিসাবে, আল্লাহর কসম, তার জিন্দেগি জাহান্নামের টুকরা হয়ে যায়। হ্যাঁ, তখন বোঝা যায় জিন্দেগি কাকে বলে। কত হাজার হাজার মানুষ এই কষ্টে ভোগে। আমাদের কাছে তো অহরহ দোয়া চায়, পরিবারের কষ্টের কথা বলে বলে। এজন্য রহম করো যুবক, রহম করো। হিন্দি সিনেমার নর্তকী তোমার আপন না, বাংলা সিনেমার নর্তকী তোমার কেউ না। রাস্তার বেপর্দা মেয়ে, এটা নষ্ট, এটা অপবিত্র। হাজারো পুরুষ উপভোগের নজরে যার দিকে তাকাইয়া লোভ করছে, এটার আর রয়েছে কি? এটার আর থাকছে কি? আস্তাগফিরুল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বলেন, 1 নম্বরে নহর পরিবেষ্টিত জান্নাত আমি আমার মুত্তাকি বান্দার জন্য স্পেশাল রেখেছি। 2, ওয়া আজওয়াজুম মুতাহহারা, পবিত্র স্ত্রী, এও একজন না, কম পক্ষে জান্নাতে সর্বনিম্ন যাকে দিবে 70,000। কয় হাজার? আপনি বলেন আয়ো, আপনি কইবেন আরে আয়ো, এ দুটি আনবো করতে। আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে এত ভাত আনে করতে, এত ভাত তরকারি আইয়ে করতে বিয়া, কথা বলেন না কেন? এত মাছ এত তরকারি আইয়ে করতে, তো এডি পারলে এটা পারতো না কেন? কথা বলেন না। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়ারিদওয়ানুম মিনাল্লাহ, আরেকটা পুরস্কার দিবে আল্লাহ যারা মুত্তাকি তাদেরকে। 1 নাম্বার দিবে জান্নাত, 2 নাম্বার দিবে পবিত্র স্ত্রীগণ, 3 নাম্বার আল্লাহ তাআলার সন্তুষ্টি। এটাই আল্লাহ তাআলা ওই বান্দাকে দিয়ে দিবে। অর্থাৎ অর্থ হলো এই, এখানে আমরা দুনিয়া যাই ভোগ করি, এটা টেনশন কাজ করে, না জানি অ্যাক্সিডেন্ট হয়, না জানি বিপদ হয়, না জানি পেট খারাপ হয়, না জানি বেশি হয়, না জানি ঝামেলা হয়, না জানি মুসিবত হয়, কিছু না কিছু অস্থিরতা আমাদের ভিতরে কাজ করে। আল্লাহ তাআলা বলে, জান্নাতি মুত্তাকি বান্দাকে আমি আল্লাহ তাআলা বলবো, আমি তোমার উপরে খুশি, সন্তুষ্ট, এবার কোনো লাইনে কোনো পেরেশানি নেই। খানার লাইনে, শোয়ার লাইনে, হাঁটার লাইনে, চলার লাইনে, উপভোগের লাইনে কোনো টেনশন, কোনো টেনশন।
একবারে অনেকক্ষণ জান্নাতের নেয়ামত উপভোগ করবা, এরপরে তুমি একটা ঢেকুর দিবে, পেশাব পায়খানা নাই, মেশক আম্বরওয়ালা ঘ্রাণ বের হয়ে আবার জান্নাতি আগের মতো স্বাভাবিক হয়ে যাবে। হ্যাঁ, আল্লাহু বাসীরুম বিল ইবাদ। আল্লাহ তাআলা এরপরে বলেন, আমি কিন্তু আমার বান্দাদের ব্যাপারে সব কিছু পরিপূর্ণভাবে দেখে রাখছি, কে কি করছে। আল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তাআলা বলেন, আমি খেয়াল রাখি জান্নাতের জন্য আমার ওই বান্দাদেরকে যারা বলে, আমার কাছে দোয়া করে, আল্লাহ আমরা ঈমান এনেছি, আমাদের গুনাহ মাফ করে দেন, আমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে দেন। এরপরে আল্লাহ বলেন, আস-সাবিরিনা, যারা সর্বাবস্থায় ধৈর্য ধারণকারী। দুই, ওয়াস-সাদিকিনা, সর্বাবস্থায় সত্যবাদী। তিন, ওয়াল কানিতিনা, আমার সমস্ত হুকুমের অনুগত। চার, ওয়াল মুনফিকিনা, আমার রাস্তায় মাল ধন সম্পদ ব্যয়কারী। পাঁচ, ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, রাত গভীরে উঠে যারা আমার কাছে তাহাজ্জুদ পড়ে গুনাহ মাফ চায়, তারা, আল্লাহ বলেন, আমি ওয়াদা দিলাম এই বান্দাগুলোর জন্য আমার জান্নাত, পবিত্রা নারী, আমার সন্তুষ্টি সব কিছু আমি দিয়ে দেব। কথা শেষ। আমার বাপ, আজকে আমার বক্তব্য এটাই আপনাদের কাছে। দুনিয়ার নারী, দুনিয়ার সন্তান, দুনিয়ার সম্পদ, দুনিয়ার যানবাহন, দুনিয়ার চতুষ্পদ জন্তু, দুনিয়ার ফল ফসল, এগুলো আল্লাহই আমাদের জন্য দিছেন। অতএব এগুলো যেভাবে হালাল হয়, যেভাবে বৈধ হয়, সেভাবেই ব্যবহার করে। দুই, এগুলোর মধ্যে ডুবে আল্লাহকে ভুলে না যাওয়া। কাকে ভুলে না যাওয়া? আখেরাতকে ভুলে না যাওয়া। স্ত্রী যত সুন্দরী হোক, হ্যাঁ, আল্লাহ তাআলার মহব্বত তার চাইতে বেশি সুন্দর। ছেলে মেয়ে যত সুন্দরী হোক, মদিনার রসুলের মহব্বত ভালোবাসা তার চাইতে বেশি সুন্দর। দুনিয়ার মাল আর সম্পদের মোহ ভালোবাসা এটা যত বেশি হোক, আল্লাহ এবং তার রসুলের ভালোবাসা তার চাইতে বেশি, তার চাইতে বেশি। এটা আরো মজাদার, এটা আরো মজাদার, এটা আরো মজাদার। পাঁচ ওয়াক্ত নামাজের সেজদা যে করে, খোদার কসম, তার যেই মজা দিলে থাকে, পৃথিবীর কোনো অসৎ পাপী ওই পরিমাণ তৃপ্তি পৃথিবীতে পায়।
পাপে কোনো তৃপ্তি নাই। পাপের মধ্যে কি নাই? তৃপ্তি। যে মদখোর, তার কোনো তৃপ্তি হয় না, তার আরো নেশা করতে মন চায়। যে জুয়া খেলে, তার কোনো তৃপ্তি নাই, সে আরো জুয়া খেলে। জুয়া খেলতে খেলতে শেষ পর্যন্ত বেডিরে বেচ্চালায়, বউ বেচ্চালায়, এরকম ডাকাত। হ্যাঁ, মদ, জুয়া, যে নারীর ছবি দেখে উলঙ্গ, নর্তকীর নাচ, তার কখনো তৃপ্তি নাই, সে আরো দেখতে চায়, আরো দেখতে চায়, আরো দেখতে চায়। অথচ যে হালাল স্ত্রী, তার দ্বারা তার তৃপ্তি হয়, হালাল টাকা, তার দ্বারা তার তৃপ্তি হয়। এজন্য দুনিয়ার হারামখোরদের কোটি টাকা কামাই করার পরেও কিস্তি শেষ হয় না, আর হালাল ইনকামকারী 8-10 হাজার টাকা দিয়েই তার প্রয়োজন পূরণ হয়ে যায়। তৃপ্তি নেই, তৃপ্তি নেই, গুনার মধ্যে কোনো তৃপ্তি নেই। এজন্য যুবক, তুমি যদি সারা পৃথিবীর উলঙ্গ ছবিও দেখো, তারপরেও যদি তোমারে বলে যে, "ভাই, আর পৃথিবীতে আমনের দেখার বাকি বেডি আর নাই, সব চাইয়া লাইছেন আমনে, এবার আমনে কদ্দুর থামেন", ওই লোভী, ওই অসভ্য বলবে, "না, আমার আরো চাই।" এজন্য গুনাহ তৃপ্তি দেয় না, গুনাহ সুখ দেয় না, বন্দেগি তৃপ্তি দেয়, আল্লাহর জিকির তৃপ্তি দেয়, আল্লাহর স্মরণ, আল্লাহ তাআলার ইবাদত। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, কবুল করেন, বলেন আমিন। আজকের এই সুন্দর মাহফিলে আমরা যেন আল্লাহকে মনে রাখি, আখেরাত মনে রাখি, ইবাদত মনে রাখি, পাঁচ ওয়াক্ত নামাজ, আল্লাহ তাআলার জিকির, তাসবিহ, হালাল উপার্জন সবাই যেন করি। আল্লাহ কবুল করেন, তৌফিক দেন, আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, <coughs> সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. ربنا ظلمنا أنفسنا وإن لم